আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning everyone, good morning team Aggressive, team অ্যাগ্রেসিভের সকল বিজনেস পার্টনার, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি মালিয়া ব্রাঞ্চে আছি। গত মাসে আমার যে ইনকামটা আসছে, ইনকামটা নেওয়ার জন্য আসছি। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমি বোনাসটা উঠাচ্ছি। আফসার ভাই কন্টিনিউ করবেন। Eight two zero eight three six three eight zero eight zero
Sir, eight two zero eight three six three eight zero. Okay, yeah, Mohammad Imran Mia, yes.
Mia. আপনাকে জায়গা
देखिएगा, one minute, I will check. आपका बोनस आ गया two hundred seventy one K D सात सौ seventy fils, two hundred seventy one seven hundred seventy fils,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
জি দেখেন, টু হান্ড্রেড কিতনা?
two hundred seventy seven point seven hundred seven.
আচ্ছা, দুশো সাতাত্তর দিনার, দুশো সাতাত্তর দিনার
দুশো একাত্তর দুশো একাত্তর কেডি মানে দুশো সত্তর কেডি সাতশো পয়সা।
সাতাত্তর, ও হ্যাঁ ঠিক আছে, সেভেন্টি, জি দুশো সত্তর দিনার সাতাত্তর পয়সা, সত্তর পয়সা।
Okay सर, आपका मेंबरशिप नंबर लीजिए sir,
তো দেখেন ডিএক্সএন সিস্টেম থেকে একজনে উনি ওনার ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে অনলি ফ্রি সময়টাকে ইউজের মাধ্যমে উনি এই system থেকে একটা ইনকাম নিচ্ছে, স্মার্ট একটা ইনকাম, যিনি ওনার স্যালারির আড়াই গুণ বেশি উনি ইনকাম নিচ্ছে ডিএক্সএন সিস্টেম থেকে।
membership number, mobile number, English membership number, बाद में mobile number.
তো আজকে আমরা ওনার বোনাসটা শো করব সবার সামনে, ফেব্রুয়ারি মাসের বোনাসটা, I mean February February মাসে যে বোনাসটা আসছে মার্চ মাসে, এই মার্চ মাসে বোনাসটা আমরা আপনাদের সামনে শো করব। ফেব্রুয়ারি মাসে উনি যত কাজ করছে তার ব্যাকফিট যে মার্চ মাসের আট তারিখ, আট তারিখ ওনার বোনাসটা চলে আসছে। দেখেন আমাদের কোম্পানি কিন্তু আপনাকে মাসের আট তারিখ বোনাসটা দিয়ে দেবে। আট তারিখ কখনো নয় তারিখ হয় না, নয় তারিখ আট তারিখ কখনো দশ তারিখ হয় না, বা আট তারিখ কখনো সাত তারিখ হয় না। আট তারিখ তো আট তারিখ, এটা কোনোদিন একদিনও আগে যাবে না, একদিনও পরে যাবে না। তো আমরা আজকে সুযোগ পাইছি, আজকে তেরো তারিখ, মে মাসের তেরো তারিখ।
Okay sir, चल गया, ठीक है।
তো আজকে এই তেরো তারিখে আমরা বোনাসটা উঠাতে আসছি, সরি মার্চ মাসের তেরো তারিখ, এই মার্চ মাসের তেরো তারিখে আমরা বোনাসটা উঠাতে আসছি। সো দেখেন সবাই,
सर आपका bonus two hundred seventy one K D seven hundred seventy fils.
hmm
Okay, आपका चेंज. ओके
দুইশো একাত্তর দিনের সাতশো সত্তর পয়সা।
sir ji, thank you very much. Okay, all the best. Okay
জি জি দেখেন,
আসলে দেখেন খুবই ভালো লাগতেছে, কারণ ডিএক্সএন আমাদেরকে কি দিতে পারে। আসলে ডিএক্সএন একটা সৌন্দর্য হচ্ছে, দেখেন এই যে পয়সাগুলা, মানে আমার ইনকাম আসছে দুইশো একাত্তর কেডি সাতশো সত্তর পয়সা। এই যে সত্তর পয়সা কিন্তু আমাকে দিছে।
তো আলহামদুলিল্লাহ এটা আমার ফেব্রুয়ারি মাসের ইনকাম ছিল। তো আমি কিন্তু দেখেন একজন প্রবাসী, আমি কুয়েতে লেবার ভিসা আছি। লেবার ভিসার কাজের পাশাপাশি ফ্রি সময়টা বিগত দুই বছর আগে ডিএক্সএন যুক্ত হয়েছিলাম। তো আমি কুয়েতে আমার যে স্যালারি, এই স্যালারি থেকে আমার যে ডিএক্সএন ইনকামটা এটা দুই থেকে আড়াই গুণ। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। শুধু ফ্রি সময় এখানে ইনভেস্ট করার কারণে আজকে আমি একজন সফল ব্যক্তি বা মাস শেষে ভালো একটা হ্যান্ডসাম ইনকাম নিতেছি। আসলে ইনকামটা বড় বিষয় না, আমরা যারা প্রবাসী আছি বা বিভিন্ন সেক্টরের সাথে যুক্ত আছি, অলওয়েজ আমরা ইনকাম করতেছি বা ইনকাম করতে পারবো। যেহেতু ইয়াং জেনারেশন, মানে শরীরে এনার্জি আছে, যে কোনো জায়গায় কাজ করতে পারবো, ইনকাম আছে। কিন্তু বাট দেশে চলে গেলে আমার সাথে কিন্তু আমার প্রবাসী ইনকাম যাবে না। কিন্তু এই যে দুইটা বছরের জন্য ফ্রি সময়টা বা মেথড ইনভেস্ট করার কারণে এখানে যে আমার হ্যান্ডসাম একটা ইনকাম রেডি হয়েছে, সেটা কিন্তু দেশে চলে গেল আমি নিতে পারবো। প্রায় বাংলাদেশের পঁচানব্বই হাজার টাকা এখানে যুক্ত আমার এই মাসের বোনাসটা। তো এই যে পঁচানব্বই হাজার টাকা আমি যদি এখন দেশেও চলে যাই, দেশ থেকে কিন্তু আমি এটা বুক করতে পারবো। এমনকি আল্লাহ না না করুক, আমি যদি পৃথিবী থেকে চলে যাই বা পৃথিবী থেকে আমি যদি বিদায় নিই, তো আমার যে পরিবার আছে এই পরিবার কিন্তু সে টাকাটা বুক করতে পারবে, বা আমার যে নেক্সট জেনারেশন পৃথিবীতে আসবে তারা কিন্তু সে টাকাটা বুক করতে পারবে। তো ডিএক্সএন আমাদেরকে তিন জেনারেশন ইনকাম দেয়। তো আমি গত দুইটা বছর পরিশ্রম করার মাধ্যমে এখানে শুধু আমার কেরিয়ার গড়ি নাই, আমার তিন জেনারেশনের কেরিয়ার গড়ছি। যারা নেক্সট জেনারেশন আসবে তারা এখান থেকে টাকা বুক করবে, তারা অন্যের অধীনে জব করতে হবে না, সে কাজটা আমি কমপ্লিট করে নিচ্ছি।
আচ্ছা, বিয়ে করা ছাড়াই কিন্তু উনি ওনার নেক্সট জেনারেশন ইনকাম ক্রিয়েট করে নিচ্ছে। अभी शादी नहीं हुआ, नेक्स्ट जनरेशन का इनकम क्रिएट हो गया,
शादी अभी करने वाले हैं इस साल में, साल में ऐसा न्यूज मिला था।
अभी करने वाला है ইনশাআল্লাহ। তো দেখেন, আপনারা যদি আপনাদের লাইফটাকে বিয়ে করার আগে নেক্সট জেনারেশন ইনকামের ক্রিয়েট করতে চান, তাহলে অবশ্যই ডিএক্সএন সিস্টেমে আসবেন, বি সিরিয়াসলি ভাবে বিজনেসটা করবেন। জি, thank you very much.